সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru কিন্তু আজ অবস্থান করছে পাড়াগ্রাম গরুর হাটে। তো এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে প্রত্যেক বুধবার কিন্তু একদম সকাল থেকে কিন্তু আপনার বিকেল সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু অনেক জমে থাকে। তো এই হাটে যদি আপনারা গরু কিনতে আসেন তাহলে কিন্তু আপনার এই হাটে গরুর হাসিল দিতে হবে 5% হাসিল দিয়ে কিন্তু আপনারা পাড়াগ্রাম এই গরুর হাট থেকে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আপনারা নিয়ে যাচ্ছে এই হাট থেকে। তো প্রত্যেক বুধবার কিন্তু সকাল থেকে কিন্তু একেবারে বিকেল সন্ধ্যা পর্যন্ত কিন্তু ভরপুর করে জমে থাকে। তো আজকে কিন্তু অবস্থান করছি আমরা এই পাড়াগ্রাম গরুর হাটে। তো আজকে জানার চেষ্টা করব যে ঈদ পরবর্তী বাজারে গরুর কেমন দাম চলছে, কি হারে গরু মানে কাস্টমারে কিনছে, তো এইগুলো জানানোর চেষ্টা করবো আপনাদের। তো ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন হাটের ভিডিও দেখতে চান, আমরা কিন্তু Banglar goru পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, আপনার গরু কয়টা?
13টা আছে।
এই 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 সিরিয়ালের সবগুলো আপনার?
হ্যাঁ।
তো এইগুলো কোথেকে আনছেন?
ফরিদপুর।
ফরিদপুর।
জি।
তো একটু একটু কাছে আসেন না ভাই, একটু একটু আমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করেন যে এই গরুগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটা 1.5 লাখ করে চাইছি।
প্রত্যেকটা এরকমই দাম?
না, এটা একটু বেশি চাইছি, 160 চাইছি, এটা 150 করে চাইছি।
এগুলো 150 করে চাইছেন, এটা 1,60,000।
হ্যাঁ, 160 চাইছি। এটা সাইবল গরু পালার জন্য।
এটা কি শাহিওয়াল গরু?
জি।
এটা তো গরুর কালার তো অনেক সুন্দর, জোস কালার।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব কিনে আনছেন আপনি না?
জি, কিনে আনছি।
আর এই যে এইগুলা
ওটা 140 চাইছি, ওটা 150 চাইছি।
একটু কাছে আসেন, এটা 140, তো এটা 150।
150।
এটা কোনো স্পট আছে নাকি?
না না না,
ভালো গরু। এগুলো সব শাহিওয়াল,
সব সাইবল গরু।
সব শাহিওয়াল গরু। এগুলা
এটা সাইবল গরু। এই যেটা আছে বাহামা বাচ্চা।
বাহামা বাচ্চা, এটা কালার তো অনেক সুন্দর কালার, এটা কালারটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, বাহামা বীজ দেওয়া, সুন্দর কালার এটা।
এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দাম যাচ্ছে 1,65,000।
1,65,000। কিরকম হলে বিক্রি করবেন এগুলা?
40 হলে বিক্রি করে দেবো।
40 হলে বিক্রি করবেন।
জি।
তারপরে যে এই গরুটা,
এটা আছে 140, 20 হলে বিক্রি করে দেবো।
তারপরে এইগুলা
ওগুলো আছে 175 করে। এদিকে আসেন, এদিকে আসেন। 175 করে আছে।
175।
জি।
তারপরে এটা,
ওটাও এটা 175 আছে।
এটা, তার ওইটা, ওটা কি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলো ইয়া বাহামা ক্রোস, বাহামার ক্রোস।
বাহামা ক্রস। ও,
বীজ হলো গাই ছিল ক্রোস, বীজ বীজ দেওয়া আছে বাহামার।
বাহামার বীজ দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কিরকম দাম চাচ্ছেন?
180 চাইছি।
ওই যে
কোনটা কোনটা ওই কোনটা কোনটা নেবে? এই যে গেল।
কত বেশি গরু না পাইলে কি করে গরু পাবো?
3.5 লাখ চাইছি, 340 দিন।
340 সময় টমায়।
এগুলা গরু কেবল গাড়ি থেকে নামাই নেই, জায়গায় বান দিয়েছি, গরু পেটে কিছু নেই, গরু রেস্ট করলে গরু ভালো হবো।
আরে 300 নামায় হো, 300 নামায় হো, 300 নামায় এখন তাহলে এই দিলে লই দেবো।
300 নামায় আসবো না, না দাম কম দিয়ে পারতাম, এটা আপনার সাহস করে 300 নামায় কত কম দিই আপনি?
হ্যাঁ, 250 দিয়ে দেবো।
হবো না, 330 দাম দেখেন, 3,30,000। 250 290 গা পাবেন না। এগুলো আজকে বিক্রি হবে না, এগুলো শনিবারে হযরতপুর হাটে যাবো সব।
সবগুলো হাটে যাবো না? এই হাটে একটু দাম কম বলতেছে নাকি কাস্টমারে?
হ্যাঁ হ্যাঁ, এই হাটে কাস্টমার নাই, কাস্টমার কম, কিন্তু এটি করে বেচা হবো শনিবারে হযরতপুর হাটে বিক্রি হবে।
কাস্টমার কম হযরতপুর হাটে।
জি, সপ্তাহে।
এগুলো মানে আজকে এই ঈদের মানে পরে কি আজকে প্রথম আসছেন হাটে?
হ্যাঁ হ্যাঁ, এই হাটে আজকে প্রথম আসছে
11টা গরু নিয়ে আসছেন, দু একটা বিক্রি করছেন?
13টা করে। না, এখনো বিক্রি করিনি।
ও 13টার মধ্যে একটা বিক্রি হয়নি এখনো, দাম কম বলে কাস্টমার না?
না না না, হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা গরু তো মানে ভালো জাতের, সবগুলোই তো ভালো জাতের গরু।
সব ভালো জাতের গরু, ভালো মানের গরু এটি।
এই সিরিয়ালে 13টা আপনার না?
এই সিরিয়াল 12টা ওই বাসা আছে,
ওই যে লালটা, এই লালটা নিয়ে একটু কথা বলতে জানতো, এটা কি জাতের গরু?
সাদাটা এটা ক্রোস ফ্রিজিয়ান গরু এটা।
এটা ফ্রিজিয়ান গরু না?
জি,
ফ্রিজিয়ান মানে ক্রোজ আর ফ্রিজিয়ানের মধ্যে পার্থক্য আছে নাকি একই?
ফ্রিজিয়ান ক্রোস আছে, আবার ফ্রিজিয়ান 100% যেটা ওটা অরিজিনাল ফ্রিজিয়ান হয়, 60%, 70%, 50% ওটা ক্রোস হয়।
ওটা ক্রোজ হয় না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা কিরকম দাম চাচ্ছেন, কিরকম হলে বিক্রি করবেন?
এটা 2,20,000 চাইছি।
2,20,000। কত হলে বিক্রি করবেন?
এই আমি 85 90।
85-90 হলে বিক্রি করবেন। আজকে বাজার কেমন মনে গেছে আজকে?
বাজারে লোক নাই আজকে, আকাশ খারাপ গেছে তো সকালবেলা, এ কারণে লোক নাই।
এই কারণে না? ঈদের পরে এই আপনার এই গরু যে আপনি কি পালেন গরু এমনি সবসময় বিক্রি মানে কিনা বিক্রি করেন?
না না না, কিনা বিক্রি করে ফরিদপুর থেকে, রাজবাড়ি।
গরুগুলো কোথায় জেনে আনছিলেন বললেন? ফরিদপুর রাজবাড়ি, ওইখান থেকে আনছেন না?
জি,
আচ্ছা, তো ভাইয়ের নাম জানি কি বললেন?
শহীদুল ইসলাম।
শহীদুল ভাই, আমরা দোয়া করি আপনার সবগুলো গরু বিক্রি করে ফেলান।
জি, আজকে বিভিন্ন সমস্যা নেই, এগুলো শনিবারে থাকবো, কাস্টমার এলে শনিবারে পাবে ওইটা গরু এগুলা।
শনিবারে থাকবেন?
হ্যাঁ, হযরতপুর।
শনিবারে মানে ওই ইয়ে হযরতপুর হাটে।
জি,
আচ্ছা, তাহলে হযরতপুর হাটে গেলে দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ আবার। ঠিক আছে, ভালো থাকবেন ভাই শহীদুল ভাই।
আচ্ছা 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 কথা।
তো শহীদুল ভাইয়ের গরুগুলো কিন্তু আমরা দেখলাম। তো এই প্রত্যেকটা গরু কিন্তু আপনার ব্রাহ্মা জাতের, তারপরে এই বিভিন্ন জাতের গরু আছে। এই গরুগুলোর প্রত্যেকটা গরুর কিন্তু কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, আর দাম কিন্তু চাইতেছে একেবারেই মানে বাজার হিসাবে কিন্তু অনেক কম চাচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এই গরুগুলা আপনারা নিতে পারেন এই যে শহীদুল ভাই থেকে। তো শহীদুল ভাইয়ের অনেকগুলা গরু, প্রত্যেকটা গরুর কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা গরুর কালার সুন্দর। তো আমরা কিন্তু এখন আছি কিন্তু আপনার পাড়াগ্রাম গরুর হাটে। ভালো আছেন আপনি? আপনার গরু আনেন আজকে?
ভাই
চলার চালান না? আপনারা তো দেখি আমরা সবসময়। ভালো থাকবেন না?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো দর্শক আপনারা কিন্তু দেখছেন এইগুলো গরু, প্রত্যেকটা গরু কিন্তু খুব সুন্দর গরু। তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর শহীদুল ভাই, ওই শহীদুল ভাই আরেকটু ইনফরমেশন জানাই আপনার যদি কেউ ফোন দিয়ে আপনার থেকে গরু নিতে চায় তো সেক্ষেত্রে নিতে পারেন।
হুম হুম হ্যাঁ, 0963535077।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। তো এই হচ্ছে শহীদুল ভাইয়ের নাম্বার। আপনারা যদি চান অনেকে ফোন দিয়ে কিন্তু এই একদম ফার্মে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন।
আমার ফোন দিলাম ঠিকানা দেবো, ফার্ম আছে, ফার্মে হ্যাঁ জি।
প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার গরু। তো আপনারা কিন্তু এই গরুগুলো কিন্তু আপনারা লালন পালন করার জন্য নিতে পারেন বা বিভিন্ন কাজের জন্য কিন্তু আপনারা নিতে পারেন সুন্দর সুন্দর গরুগুলো।
তো দর্শক, আমরা কিন্তু এই পাড়াগ্রাম হাট থেকে কিন্তু আজকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান। Banglar goru পৌঁছে যাবে, আপনাদের কমেন্টে পৌঁছে যাবে ওই হাটে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।